এর ছোট সদস্যদের এখন ক্রিকেট এটা খেলছে। Toss time, batting batting নিল। ব্যাটিংয়ের নাম হলো দিল ইয়ে, তোর নামটা হচ্ছে প্লেয়ার নামটা কি জানো? তনয়, তনয়। আর হচ্ছে এ তোর নামটা জানো কি? এই আরে ওর নামটা তো জানি, কি নাম জানো নামটা? হ্যাঁ দেবরাজ, দেবরাজ ভালো ফুটবল খেলে দেবরাজ। তনয় খুব ভালো ব্যাটিং করে। হুম, বাহ ভালো বোলিং করলো। এই তোর নামটা জানো কি? শুভ, শুভ তাই তো? শুভ বোলিং করলো। কি বলছে রে?
দেখো মামা,
ভিডিওতে শুভকে দেখা যাচ্ছে। বাহ সাবাস সাবাস। তনয় ভালো চার চার মারলো, সাবাস। ঠিক আছে, হ্যাঁ তনয় আউট। এই no ball, no ball, no ball হলে পরে তাহলে এটা আউট হবে না, ঠিক আছে। ক্যাচ, তাই তো দেখছি দুই বলে দুটো উইকেট। এই এই ভেতরে যা, তোরা ভেতরে যা, ভেতরে ভেতরে যা, ভেতরে যা। শুভ বল করছে, আউট, হ্যাটট্রিক। শুভ দারুণ খেললো, হ্যাটট্রিক করলো শুভ।
কি আবার লাস্ট বলটা কি করবে?
চার চার চার, সাবাস।
একটা সিঙ্গেল এগারো।
আরে সাবাস, এটা চার তো, চার। দেবরাজ ক্রিকেটের ফুটবলটা তো ভালো খেলে, ফুটবলের সাথে ক্রিকেটটাও ভালো খেলে।
দেখি দেখি
বাহ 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 বাহ, দারুণ দারুণ।
তুই করে না। এই বাটারফ্লাই চলে গেল, বাটারফ্লাই চলে গেল, তিন মিনিট করে ফেললো ওটাকে।
দেবরাজ একটা সুইপ করলো, বাহ। বোলিংও ভালো হচ্ছে, ব্যাটিংও ভালো হচ্ছে।
আমি ওকে রাজ দাঁড়াবো।
ফেলিস না ওটাকে আবার।
আরে ওইদিকে যাস না এখন। চার চার, এবার নিয়ে নিয়ে যা যা যা। এই তোরা এখানে আসছিস কেন রে বারে বারে?
আমরা আসছি না দিদি আসা।
ভেতরে যা, এই ভেতরে যা।
এবার একটা খেলবো, এবার একটা খেলবো, এরপর আরো দুটো খেলবো।
দিলশান বল করছে, আরে চার চার, আরে সাবাস, দারুণ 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 খেলা। এটাকে সুইপ। এদের কিন্তু ক্রিকেট খেলা, ফুটবল খেলা সব দারুণ কায়দা আছে। এটা আউট, দিলশান আউট করলো, অল উইকেট। এই কুশল, কুশল তাই তো, কুশল ব্যাটিং এ নাম নামলো কুশল। তোর নামটা যেন কি? নীলাদ্রি। এ সিরিয়াসলি ভালো করে খেল কুশল। চার, কুশল প্রথম বলে চার মারলো।
আবারও চার, চার তো না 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 সেভ করেছে এই রাহুল, দারুণ সেভ করে দিয়েছে। বাহ, দারুণ ফিল্ড, দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং। টিপ করেছে আবার এখানে উইকেটটাকে। হ্যাঁ তিনশো সত্তর, জানি না, মা ছিল, আমি আমি মা ছিল। কত কত?
ছয় ছয় হ্যাঁ আউট।
ছয় হলে কি আউট নাকি? এ ছয় এটা কিন্তু খেলছিল ভালো, কুশল কিন্তু খুব সুন্দর খেলছিল, কুশল খুব ভালো ব্যাটিং করছিল। বোল্ড,
জোরে বল হয়েছে, জোরে বল এসে না
কিন্তু এটা আউট দিতে হবে তো, নোট তো তখন কে ডাকে আর
নো বল। এ বাবা বলে আসতে আমার এসছে বল।
না। এই খালি বিলে এইটুকুনি ক্রিজের মধ্যে বেশি জোরে বল করার দরকার নেই তো। এই এটা কি হচ্ছে? এই খেলা বন্ধ কর, এরকম বল করে খেলা বন্ধ কর, করতে হবে না। ওটা হিসাব মতো আউট ছিল। নে নে খেল খেল নে খেল, আউট।
আমাকে তো তুই খেলতে তাই জন্য,
এই বলটা তো হেভি করলি।
তাই না? শেষ করবো তোকে দিয়ে, তারপরে আমি উঠবো। না, কোনো সময় দাঁড়াবো ওকে দিয়ে না।
নে নে খেলাটা দেখ, তাড়াতাড়ি খেলাটা কর, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? খেলাটা কর, পুরো খেলাটা ভিডিওটা করে নি।
আমরা কি করে বেঁচে থাকবো না?
আমাদের বেলা হয়েছিল, আমাদের বেলা হয়েছিল, ওরা যখন ব্যাট করে তখন হয়েছিল, যা ছিল তাই থাকবে।
কারণ তুমি যখন ভেসে আছো তখন আমরা অবশ্যই ভেসে থাকবো। আমরা তোমার সাথে অনেক
নে নে বল কর। রাহুল ক্যাচ মিস করলো, দিলশানের ক্যাচটা মিস করেছে রাহুল। বাহ, রাহুল চার সেভ করেছে আবার।
এখন তো হলি না কি, এখন তুই কি হয়েছে? আমি
ভাই
জল
ছয় মারা বারণ, ছয় মেরে আউট হলো।
কি বলছিস রে?
এর আগে কুশল ভালো ব্যাটিং করছিল, কুশল ছয় মেরে আউট হয়েছে। কুশল কুশল খুব ভালো ব্যাটিং করছিল। দিলশান সেভ করে দিয়েছে, দারুণ দারুণ ফিল্ডিং, দারুণ।
এই তুই এইসব ফালতু কাজ না করে নানান কাছে ওষুধ এনেছিস?
হুম যাচ্ছি বকো না, দাঁড়াও।
একদমই বাজে।
শুধু আমি ব্যাট করবো।
নেশা হলো এক এক সময় এক এক নেশা হয়।
এই নো আগে রেখেছে, এই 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 নো আগে রেখেছে, থাক নো আগে রেখেছে ব্যাস।
তোমরা বলো তো কিপার নেই, কিপার আছে।
হ্যাঁ নো বলে, নো বল, এটা নো বল।
বলে দিয়েছো আগে।
এই নো বল, এই নো বল। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
এইভাবে করে দাঁড়ালে তুই পরিষ্কার করে দে ওটা ওটা ওটা
ক্রিকেটে সবসময় আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। গার্ড জোয়ারি করে চিৎকার চেঁচামেচি করে কিছু হবে না, ঠিক আছে?
পারফেক্ট হাওয়া বের হচ্ছে।
চার।
দাদার মুখে কষ্ট হবে। ভাই, এটা তো পারবি না রে।
দাঁড়া রে, আগে আমার মা দিতে।
কেন পাতে তো দুটো দোলনা।
তবে তোরা না একটু বেশি নো ধরে ফেলছিস। এই এই এইখানে গাছতলায় খেলা এত নোটো অত ধরাও ঠিক না। এবার তোরা সিস্টেমে ঠিক আছিস, আমি তা বলছি না।
দিলশান ম্যাচ জিতিয়ে দিল, কুশলদের টিম জিতে গেল। দিলশান খুব ভালো ব্যাটিং করেছে, কুশলও খুব ভালো ব্যাটিং করছিল, ছয় মিনিট আউট হয়েছে। খেলাটা ভালো জমেছে। তবে আমি যেটা দেখলাম এদের মধ্যে নো টো ডাকার প্রবণতা বেশি। আমি এদেরকে বলবো কি গাছতলায় খেলায় এর ছোটো জায়গার মধ্যে এত বেশি নো টো না ডেকে ঠিকভাবে নিজেদের মধ্যে মিলমিশ রেখে খেলো, ঝুটঝামেলা না করে।
আর একটা ভিডিও করবা?
না আর করবো না আজকে, এই পর্যন্ত থাক, ঠিক আছে।
উঁচু উঁচু bat beat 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 beat.